সোমবার গেছে রাখি বন্ধন উৎসব, তবে তার রেশ এখনো কাটেনি। বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানে চলছে এখনো রাখি বন্ধন উৎসব। ঠিক একইভাবে কোলাঘাট টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুলেও চলল রাখি বন্ধন উৎসব। তবে তারা একটু ব্যতিক্রমীভাবেই করলো এই উৎসব। মূলত স্কুলের ছাত্রছাত্রীরা নিজেদের হাতের তৈরি রাখি বানিয়ে কোলাঘাটের রাইন বৃদ্ধাশ্রম ও রায়চক বৃদ্ধাশ্রমে যায় স্কুল কর্তৃপক্ষ সহ। এদিন স্কুলের শিক্ষক শিক্ষিকার পাশাপাশি ছাত্রছাত্রীরাও উপস্থিত হন। সেখানে বৃদ্ধাবাসের আবাসিকদের হাতে রাখি পরিয়ে দেয় ছাত্রছাত্রীরা। তার পাশাপাশি নাচ গান আবৃত্তি পরিবেশন করেন তারা। পরে আবাসিকদের হাতে ফল তুলে দেয় স্কুলের ছাত্রছাত্রীরা।
লাগে চাহে প্রেম প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনই এমনই মায়ার ছলনা। এরা সুখের লাগি চাহে প্রেম প্রেম মেলে না কেন?
আজকে আপনারা দেখলেন যে টেকনো ইন্ডিয়া গ্রুপ অন্যান্য বছরের মতো এবছরও আমরা বাচ্চাদের বাড়ি থেকে তারা যেটা নিয়ে আসে, ফল, বিভিন্ন রকমের জিনিসপত্র এবং তার সাথে আমরা গ্রসারি আইটেম, এই সমস্তগুলো একসাথে কালেক্ট করে বাচ্চাদের নিয়ে এবং শিক্ষকদের সাথে সঙ্গে নিয়ে আমরা বিভিন্ন বৃদ্ধাশ্রম এবং অনাথ আশ্রমে ভিজিট করি এবং তাদের সাথে আমরা আজকের দিনটা রাখি বন্ধন হিসেবে পালন করি। কারণ গতকাল যে রাখি বন্ধন ছিল, আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা যে রাখি তারা নিজের হাতে বানিয়েছে, সেই রাখি নিয়েই এবং এই সমস্ত জিনিসপত্র নিয়ে আমরা তাদের কাছে যাই এবং একটা দিন তাদের সাথে আমরা কাটাই। এটা আমরা প্রতি বছরই করছি।
মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। মম চিত্তে প্রীতি নৃত্যে কে যে নাচে তাতা থই।